আমার নাম হচ্ছে জুবাইদা ইসলাম জেরিন। তো আমি একজন বিজনেস ওম্যান। তো প্রায় এই বিজনেসের সাথে হচ্ছে কাজ প্রায় তিন বছর অলমোস্ট। যেহেতু শুধু মানে আমি হিজাব নিয়ে কাজ করছি না, প্রায় তিন থেকে চারটা বিজনেস আমার অলমোস্ট আছে। যেমন হচ্ছে আপনার কসমেটিক্স নিয়ে কাজ করছি, তারপর হচ্ছে হিজাব নিয়ে কাজ করছি। তো এগুলোর প্রতি মানে ইন্টারেস্ট অনেক আগে থেকেই মানে ছিল যে এটা নিয়ে কাজ করি। তারপরে মাশাআল্লাহ আস্তে আস্তে যখন হচ্ছে যে এটা নিয়ে কাজ করে স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ মানে হিজাবের বর্তমান যুগে এসে আমি ফিল করতেছি যে হিজাবটা আসলে সবার দরকার এবং কি হিজাব সবাই পরে। অ্যান্ড হচ্ছে আমার হচ্ছে যে শপিং মল আছে বিটিআর প্রিমিয়াম প্লাজায়, সো আপনাদের ইনভাইট থাকবে, আপনারা আসবেন শপিং মলে, সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং হচ্ছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, যারা হচ্ছে হিজাব পরেন, হিজাব হচ্ছে শুধু আপনার একটা তারুণ্য না, একটা সৌন্দর্য বলেন এবং ইসলামিক টাইপের যেই তারুণ্যটা ধরে রাখতে হয়, তো এই হিজাবের মাধ্যমে আপনারা ধরে রাখতে পারবেন। সো হিজাব নিয়ে কাজ করি না, হিজাবের বাদেও আমার আরেকটা বিজনেস আছে, সেটা হচ্ছে কসমেটিক্স। সো বর্তমানে আসলে যদি আমরা বাইরে যাই, মেয়েরা সবসময় কিন্তু মেকআপ ইউজ করি। সো আমাদের অফকোর্স হচ্ছে ভালো ব্র্যান্ডের মেকআপ ইউজ করা উচিত, কারণ যেহেতু আমাদের বিভিন্ন কাজে এখন আমরা আসলে বিভিন্ন নারীরা আসলে বিভিন্ন পেশার সাথে যুক্ত হয়ে গেছে। এখন আসলে কোনো মেয়ে মানে ম্যাক্সিমাম নাইনটির ভিতরে হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্টই হচ্ছে যে বিভিন্ন ওয়ার্কের সাথে যুক্ত আছে। সো তাদের অফকোর্স বাইরে গেলে নর্মালি মেকআপ যেটাই হোক মেকআপ ইউজ করতে হয়। সো স্কিনের কেয়ার করা সব সময় দরকার। সো আমি এটার মাধ্যমে অ্যাডভাইস দিতে চাই যে আমার পেজ আছে, সেটার নাম হচ্ছে fairy fruits cosmetics shop. So দেড় লক্ষ ভালোবাসার মানুষের কসমেটিক্স শপ। সো সবাই আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানতে চাচ্ছি, আপনারা যদি ভালো মানের চীনা ইম্পোর্টেড কসমেটিক্স ইউজ করতে চান, সো আমার পেজটা ভিজিট করবেন। আর হচ্ছে হিজাবের পেজের কথা বলতে চাই, সেটা হচ্ছে মুন হেজাব স্টোর। আপনারা যদি ভালো ব্র্যান্ডেবল এবং হচ্ছে কম দামি ইম্পোর্টেড ভালো মানের মানে হচ্ছে হিজাব ইউজ করতে চান, সো অফকোর্স হচ্ছে যে আহ্বান থাকবে আপনারা আমার শোরুমে আসবেন এবং হচ্ছে আমার অনলাইন পেজটা ভিজিট করতে পারেন।
আপনাদের কোনো আউটলেট আছে কি?
জি, আমার একটা আউটলেট আছে, সেটা হচ্ছে ভিটিআই প্রিমিয়াম প্লাজাতে হচ্ছে লেভেল ওয়ানে। সো সেখানে আসলে আপনারা আমাকে পাবেন ইনশাল্লাহ।
Okay, thank you.
Okay, thank you.